আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিওতে। কি অবস্থা সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে চলে গিয়েছিলাম আমরা Bangladesh China friendship exhibition centre, যেখানে বর্তমানে বাণিজ্য মেলা হচ্ছে, সেখানে আমরা চলে গিয়েছিলাম। এটা হচ্ছে উনত্রিশতম বাণিজ্য মেলা। দেখতেই পাচ্ছেন বাণিজ্য মেলার শেষ মুহূর্তে, শেষ মুহূর্তের বাণিজ্য মেলা আপনাদের সবাইকে স্বাগতম করছি। অনেক অনেক অফার নিয়ে, অনেক অনেক আনন্দ নিয়ে, ঘোরাঘুরি নিয়ে শেষ মুহূর্তে বাণিজ্য মেলাটা আস্তে আস্তে শেষই হয়ে যাচ্ছে। তো প্রথমে আমরা তারুণ্যের বাংলাদেশ যে প্যাভিলিয়নটা আছে ওটাতে একটু ঘোরাঘুরি করে দেখে নিলাম। বাণিজ্য মেলা নিয়ে আমার ডিটেলস ভিডিও দেওয়ার কিছুই নেই, আপনারা অসংখ্য ভিডিও ইউটিউবে দেখেছেন আশা করছি। আর আমি আমরা যে ঘোরাঘুরি করেছি সেই ভিডিওটাই আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমরা কি কি করলাম, কি কি খাইলাম আর কেমন ঘোরাঘুরি করলাম সেটাই দেখাচ্ছি। তো এই তো জুলাই নিয়ে যেই গণ অভ্যুত্থানটা হলো জুলাইতে, যে এইটা হলো জামলাটা, তো সেটাই তুলে ধরা হয়েছিল। আর এই তো আম্মু ইন্ডিয়ান শাল কিনবে, মানে পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি শাল কিনবে। তো যার কারণে দেখা যায় যে আম্মু এই শালের দোকানগুলোতে শাল দেখছিল। এরপরে নুডলস খাই আমরা। এরপরে আবারও আমরা ছত্রিশ চত্বর, এটাও জুলাইয়ের গণ অভ্যুত্থান নিয়েই এই বিভিন্ন ছবি যে ফুটেজগুলো আছে সেগুলো তুলে ধরা হয়েছিল। জুলাই চত্বর, অর্থাৎ সরি ছত্রিশ চত্বর যেটাকে বলে আর কি। তো আশা করছি সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর নেক্সট টাইম কেমন ভিডিও চান। আমি একটু অসুস্থ থাকায় ভিডিওটা একটু লেটে ছাড়ছি, প্লাস দেখা যাচ্ছে যে আমি হিউজ একটা টাইমে পর ভিডিওটা ছাড়ছি। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এটা হচ্ছে তুর্কিশ প্যাভিলিয়ন। এই প্যাভিলিয়নটা মানে সবার কাছেই খুব ভালো লাগে। আর এই প্যাভিলিয়ন থেকে আমি একটা ব্রেসলেট নিই। আর এটা হচ্ছে ফেমাস সবজি কাটারের দোকান, মানে বাণিজ্য মেলা আসলেই এই সবজি কাটারের দোকানগুলো অসংখ্য থাকবেই, তো দেখতেই পারছেন। আর মোটামুটি আমরা একটু মানে এবার একটু কমই ঘোরাঘুরি করা হয়। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর নেক্সট টাইম আশা করব আরও নতুন ধরনের ভিডিও আনার, নতুন ধরনের ভিডিও আপনার সাথে শেয়ার করার। তো এরপরে আমরা চলে যাই মিঠাইয়ে দুপুরে লাঞ্চটা করতে। মিঠাই কিন্তু বর্তমানে অনেক সুন্দর সুন্দর অফার চলতেছে বাণিজ্য মেলা উপলক্ষে। যদিও বাণিজ্য মেলা এখন প্রায় শেষ মুহূর্তে, আর শেষ মুহূর্তে বাণিজ্য মেলাটা আশা করি সবার কাছেই ভালো লাগবে। আর যারা যান নাই তো যাইতে পারেন, আর এক দুই দিন আছে বাণিজ্য মেলা। তো মিঠাই সবসময় খুব ক্রাউড থাকে, এবারও তার ব্যতিক্রম কিছু নেই, ক্রাউড ছিল। আর ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট টাইম আরও ভালো করে ভিডিও দেওয়ার, ভালো ভিডিও দেওয়ার। আমি একটু অসুস্থ থাকায় ভিডিওটা তেমন দেওয়া হয় না। আর এই তো আমাদের দুপুরের খাবার ছিল এগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন পাকিস্তানি, উনি আমাকে একটা টমেটোর যে রোস্ট করে, রোস্ট বানায় যে ওই কাটার একটা গিফট করে, তো এই জন্য ওনার ভিডিওটা নেওয়া। আর এই যে ম্যাঙ্গোর ভিতরে যে আছে ওনাকে আমার ক্যামেরাম্যান একটা বিস্কুট গিফট করলো, দেখতেই পারলেন। তো এই তো এখানে আপুরা ওনাদের ছবি আঁকাচ্ছিল। ছবির বড়টার সাইজ মনে হয় বারোশো টাকা, আর মিডিয়াম যেটা সেটার দাম মেবি ছয়শো টাকা, আর লাস্ট যেটা সেটা হচ্ছে সাড়ে চারশো টাকা, হুম এরকম ছিল প্রাইস। তো এই তো কত সুন্দর দেখতেই পারছেন। তো এবার আর ডিটেলস তেমন ভিডিও করলাম না, বিকাল হয়ে গেছে, তো বাসায় ব্যাক করতেছি। এই তো এগুলোই কেনাকাটা করা হয়েছে, দেখতেই পারছেন সামনে আব্বুর হাতে প্লাস আমার ক্যামেরাম্যানের হাতে। তো এই তো তো আশা করছি সবার কাছে ভালো লাগবে। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।